আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা ইনশাআল্লাহ বেশ কিছু অরিজিনাল বিট এবং ক্রস বিট অনেক ভালো ভালো কোয়ালিটির যে সকল ছাগলগুলো আছে ওই ছাগলগুলো দেখবো ইনশাআল্লাহ। দেখেন, এটা মূলত হচ্ছে বিটেলের শেড, মানে বিটেল যে মাদিগুলো আছে এই মাদিগুলোর শেড আর কি। এখানে অনেক উন্নত উন্নত সব একদম কোয়ালিটি সম্পন্ন সব বিটেল মাদি আছে। এর মধ্যে আছে হচ্ছে আপনার কিছু আছে ডাব্বা কালারের বিটেল আছে, কিছু আছে নাগরা বিটেল আছে, মানে এ টু জেড সব ধরনের কিন্তু বিটেল এখানে অ্যাভেলেবল। দেখেন এটা হচ্ছে আমাদের মূলত সকালের যে খাবারটা দেওয়া হয়েছে আর কি। দেখেন খাবারের মধ্যে আছে হচ্ছে গমের ভুসি, অ্যাঙ্করের ভুসি এবং জিরো সাইজের খড়কুচি। দেখেন অনেক ভালো মতো খাচ্ছে কিন্তু প্রত্যেকটা ছাগল, দেখেন খাওয়াতে ব্যস্ত আছে। এবং দেখেন প্রত্যেকটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আমাদের ফার্মের যে ছাগলগুলো আছে মানে একটার থেকে আরেকটা একদম কোয়ালিটি সম্পন্ন। দেখেন দেখতে পাচ্ছেন মানে কত সুন্দর কালার কম্বিনেশন, কত সুন্দর একদম রূপে গুণে একদম ভরপুর সবগুলো আর কি। এই দেখেন মাশাআল্লাহ, এইগুলা ছাগল প্রত্যেকটা ছাগলের দুধের ওলান দেখেন, দুধের ওলানে যেমন আছে এগুলা কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয়। এগুলো তো যেগুলো গাব টেকে গেছে, গাব টেকে গেলে কিন্তু মূলত দুধের পরিমাণটা একটু কমে যায়। আহ যাক মাশাআল্লাহ। দেখেন আমার এখানে মোটামুটি হচ্ছে কিছু কিছু আগে আছে প্রেগনেন্টের মধ্যে, একদম ভরপুর প্রেগনেন্ট বিটেলের মধ্যে আর কি। এই দেখেন প্রেগনেন্ট বিটেলের মধ্যে আছে, এই দেখেন ডাব্বা কালারের মধ্যে আছে, কালো সাদা ডাব্বা। এই কালারে কিন্তু অনেক ডিমান্ড, হ্যাঁ অনেক ডিমান্ড, অনেক রেয়ার কিন্তু একটা কালার। এবং এই ছাপা কালারের মধ্যে আছে, মানে যার যেটা লাগবে এ টু জেড সব ধরনের ছাগল কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল আছে। আমি একটু আপনাদের দেখাই, আমার সম্পূর্ণ কালেকশনগুলো দেখাই। এই দেখেন এই পাশে কিন্তু আমাদের হচ্ছে তোতাপুরির যে কালেকশনগুলা, তোতাপুরির কালেকশন আছে কিন্তু এই পাশে। দেখেন মাশাআল্লাহ, মানে হিউজ পরিমাণে কালেকশন, সমস্ত কিন্তু আপনাদের জন্যই মূলত। এবং যারা নতুন পর্যায়ে যারা খামার শুরু করতেছেন তাদের জন্য মূলত আমাদের এই হিউজ পরিমাণে কালেকশন। আমাদের এখানে ছোট থেকে শুরু করে মিডিয়াম, বড় সব ধরনের আছে আর কি। একটু বুঝাই বলি, মানে দুই দাঁত থেকে শুরু করে একবার বাচ্চা দেওয়া রানিং ছাগল, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, মানে নতুন আট দাঁত, এরকম কিন্তু ছাগল আছে। এর মধ্যে দেখেন এই যে কিছু আছে একদম ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ একদম হান্ড্রেড পার্সেন্ট গাভিন কিন্তু কিছু বকরি আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে মেয়তিততা। দেখেন কালার কম্বিনেশনটা কত, ওই পাশের কালারটা আরো বেশি সুন্দর, এই দেখেন একদম ছাপার মধ্যে। এগুলো থেকে কিন্তু বাচ্চা কাচ্চা হলে আলহামদুলিল্লাহ বাচ্চা কাচ্চার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো আসে। এই যে দেখেন এই পাশে আছে হচ্ছে আমাদের আহ তোতাপুরি যে ছাগলগুলা, কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, একদম রেয়ার কিন্তু কালার। এই যে এই পাশে আরো তোতাপুরি আছে, বিগ সাইজের সব বিশাল বিশাল সব তোতাপুরি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। এই দেখেন যারা বাচ্চা কোয়ালিটির মধ্যে খুঁজে থাকেন, একদম ভালো মানের ভালো কোয়ালিটি সম্পন্ন যারা খুঁজে থাকেন তারা কিন্তু নিতে পারবেন। এবং যারা হচ্ছে অল্প বয়সী যারা বিটেল খোঁজেন, যে একবার বাচ্চা দিছে বা রানিং ছাগল এক কথায়, তারা কিন্তু এই বিটেল বকরিগুলাও নিতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই দেখেন, এই পাশে দেখেন সবগুলো খাইতে খাইতে একদম বিভোর হয়ে গেছে। এই দেখেন মাশাআল্লাহ, এই তোতাপুরি ছাগল আবারও। এই দেখেন এই পাশে হচ্ছে বেলচা তোতা ছাগল, মানে প্রত্যেকটা শেডে শেডে আল্লাহর রহমতে একদম কোয়ালিটি সম্পন্ন ছাগল আছে সবগুলো আর কি। যে এই পাশে দেখেন এদিকে হচ্ছে তোতাপুরি ছাগল, বেলচা তোতা, যাদের মানে অরিজিনাল বিট, ক্রস বিট, মানে এ টু জেড যারা যে ধরনের যে বাজেটের মধ্যে ছাগল দরকার সব বাজেটের মধ্যে কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু বৃহৎ আকারে একদম বিশাল আকারে কিন্তু দুম্বা, দরপার এবং আপনার হচ্ছে বয়ের কিন্তু কালেকশনগুলো আছে। আমি ইনশাল্লাহ একটু ধৈর্য ধরে থাকেন, দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখেন, আমি দেখাবো আপনাদেরকে। এই দেখেন এটা মূলত আমাদের হচ্ছে দুম্বা দরপার। শুধু কিন্তু এইটুকুই না, এরকম কিন্তু আমার ওই পাশে কিন্তু আরো অনেক পরিমাণে কিন্তু দুম্বা দরপার আছে। আমি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর এই ভিডিও আজকের ভিডিওতে সম্পূর্ণ কিন্তু কালেকশন আমি দেখানোর চেষ্টা করব এবং মানে যতটুকু সম্ভব আর কি আপনাদের দেখাবো যে আমার কাছে কি মানে কোন কোন ধরনের কালেকশনগুলো মানে বিদ্যমান অ্যাভেলেবল আছে। এই দেখেন আজকের মধ্যে কিন্তু আজকের কালেকশনের মধ্যে কিন্তু থাকবে, এই দেখেন দরবারে কিন্তু বাচ্চা আছে, মানে বাচ্চা কোয়ালিটি এখনো দাঁতে নেই, বাচ্চা বলা যায়, দরবারের পাঠা বাচ্চা আর কি দরবারের। এই যে এগুলো হচ্ছে গারল, ইন্ডিয়ান গারল। এই যে পাশে আছে দরপার পাঠা। তারপরে এই যে এগুলো আছে ফিমেল, ফিমেলের মধ্যে কিন্তু বেশ কয়েকটা কিন্তু আমার এখানে বাচ্চা দিয়ে দিছে। আর কিছু ফিমেল আছে যেগুলো একদম ভরপুর গাভিন, একদম গাভিন। এই দেখেন এই যে এটা মূলত অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ। যে ওলান টোলান দেখেন একদম ছাড়া শুরু করে দিছে, একদম ছেড়ে দিছে ওলান টোলানে দেখেন। তারপরে এইদিকের এর এর মধ্যে আছে দেখেন প্রত্যেকটা কিন্তু আছে যে রেড কালাহারি বয়ার, রেড কালাহারি বয়ারও কিন্তু আমাদের কাছে বিদ্যমান আলহামদুলিল্লাহ। তারপরে যে দুম্বা আছে আমাদের কাছে, দুম্বার কিন্তু বিশাল কিন্তু লট আসছে আমাদের কাছে। এ এপারে নিয়ে আসা হয় নাই তো, আমাদের আর একটা শেড আছে। যারা আমার প্রতিনিয়ত আমার ভিডিও দেখে, যারা আমার আমাকে ফলো করে আর কি, তারা বলতে পারবে যে আমার কাছে কি পরিমাণে দুম্বা এবং দরবারের কালেকশন থাকে। যাদের অল্প বয়সের মধ্যে যারা যাদের বাচ্চা কোয়ালিটি মাল লাগবে তারা কিন্তু আমার থেকে নিতে পারেন। ক্রস বিটের আছে, অরিজিনাল বিটের আছে, সব মিলাই কিন্তু আমার কাছে কালেকশন আল্লাহর রহমতে একদম এ টু জেড কালেকশন আছে। এই যে অরিজিনাল বিটেলের বাচ্চা থেকে শুরু করে ক্রস বিটের যেগুলো একবার বাচ্চা দিছে এবং মানে প্রথমবারের মতো বাচ্চা দিবে। এই যে বিটেলটা দেখেন, এটা কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দেবে, ব্ল্যাক কালারের যে বিটেলটা এটা কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দিবে, একবারও কিন্তু বাচ্চা দেয় নাই। অনেক উন্নত মানের একদম ভালো মানের ক্রস বিটের যারা ছাগল খুঁজতেছেন তারা কিন্তু এই ধরনের ক্রস বিটের ছাগল নিতে পারেন। এই যে এই এই ধরনের একদম মন গড়ানো কালার কম্বিনেশন ছাগলগুলো নিতে পারেন। এই দেখেন চোখ মাটবেল, তবে এটা ক্রস বিটের, হ্যাঁ এই ক্রস বিটের বিটেলের ক্রসটা আপনারা নিতে পারেন। তারপরে মা বাচ্চা সেট আপ, এই দেখেন মা বাচ্চা বিটেলের ক্রস বিটের মা বাচ্চা যেগুলো আছে এগুলো কিন্তু নিতে পারেন মাশাআল্লাহ। আমাদের কাছে অনেক পরিমাণে কালেকশন আছে।
দেখেন আমাদের প্রতিনিয়ত অনেক পরিমাণে মানে ছাগলের জন্য খাবার, এই দেখেন খাবার দেখেন, আমাদের অনেক পরিমাণে খাবার লাগে এবং হচ্ছে পাতা ভুসি লাগে। আমাদের এই এরিয়াটা হচ্ছে জলাবদ্ধতা, এর জন্য আর কি আমরা ঘাসের ব্যবস্থা করতে পারি না, এর জন্য ব্যাপারীদের থেকে পাতা কিনে খাওয়াইতে হয়। অবশ্যই যারা খামার করবেন তাদেরকে আমি সবসময় সাজেস্ট করব যে তারা ঘাসের ব্যবস্থা রাখবেন পর্যাপ্ত পরিমাণে। আমাদের তো বাণিজ্যিক খামার, এর জন্য আর কি আমরা ঘাস না হলেও আর কি মূলত আমরা মাল আনি, এনে ধরেন কিছুদিন রাখি, রাখার পরে আমরা সেল পোস্ট দিই, দেন আপনারা কিনেন আমাদের থেকে। তো যারা প্রান্তিক আকারে যারা খামার করবেন তারা অবশ্যই অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘাসের ব্যবস্থা রাখবেন। যাই হোক, ওগুলোর কথায় না যাই, যাদের যা দরকার এ টু জেড যা পরামর্শ দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। যদি কোনো কোনো ছাগল পছন্দ হয়ে থাকে, যদি কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং যারা পরামর্শের জন্য যারা যোগাযোগ করবেন তারা কিন্তু আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার যতটুকু জ্ঞান আছে, যতটুকু ইয়ে আছে, আমি আপনাদের অবশ্যই সাজেশন দিব। দেখেন অনেক উন্নত, দেখেন হরিয়ানার কিন্তু ক্রসবিট, এটা কিন্তু আমার এক ভাই নিছে, এটা নিছে, প্লাস ওই যে ক্রসের একটা আছে ওইটাও কিন্তু নিছে। এই পাশে দেখেন কিছু উন্নত মানের বিটেলের ক্রসের মধ্যে আছে কিছু, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা মাদির একদম অন্যরকম একদম কোয়ালিটি, একদম দেখেন একদম মানে বিগ বিগ সাইজের কিন্তু সব ক্রস বিটের সাইজে, মানে ক্রস বিট আর অরিজিনাল বিট আপনারা কিন্তু ইয়ে করতে পারবেন না। তারপরে আমি দেখাই দিই, এই দেখেন এই পাশে কিন্তু হরিয়ানা একটা মাদি আছে, বিটেলের ক্রসের আছে। আমার কাছে অ্যাভেলেবল পরিমাণে মানে পর্যাপ্ত পরিমাণে ছাগলের ব্যবস্থা আছে। তো যার যেটা পছন্দ, যার যে জাতের দরকার, যার যে জাতের প্রয়োজন, আপনি আমার থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আর দীর্ঘায়িত করবো না, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।